হ্যালো, সালাম আলাইকুম। এখানে এখানে ছায়া পড়ে, তেমন ফসল টসল হয় না, তাই আলু মরিচ এদিকে এই সাইড সাত আট পিস আলু লাগাইছি, সাত আট আট লাইন পাঁচ কেজি আলু, মাঝখানে আবার মরিচ চারা লাগাইছি, ওই সাইডে ধনিয়া আবার লাগাই দেবো। ধনিয়া এবার ভালো হয়েছে, আমরা খাইছি, কিনা লাগা নেই। আর ওখানে টমেটো গাছ, সিম গাছ, ওই যে সিম গাছের ফুল হচ্ছে। আবার ওই সাইডেও সিম গাছ আছে, চারিদিক দিয়ে লাগানো, যা হয় মনে করো। ওই যে লাউ গাছ হয়।
হুম হুম।
আর এই সাইড আছে আমার বোম্বাই মরিচ, এটি অনেক আগে লাগাইছিলাম, ভালো হয় নাই। তারপরে টমেটো গাছ হচ্ছে। সালাম দে, কেমন আছো তোরা? স্বাস্থ্য ভাই মেয়েরা, ওরা আমাদের শাক ওঠাই। মুরগি দিও, মুরগি দিও, দুধ দিও, দুধ ফাতেমা দিও,
আমি ভুল করি হবে দিয়াম।
কুকুরতে মারিস, হুম, ভুল করে এক বুড় হলে দিয়ে দিবি। লাল শাক আমরা অনেক খাইছি, শেষ হয় না, তাই এখন মুরগি দিয়ে দিচ্ছি। এগুলো না কোবাইলে আর ভালো হইব না, তাই কোবাই কোবাই দিব। এগুলো আছে। হুম, এবার বেগুন গাছ আছে এখানে, এগুলো হবে ইনশাল্লাহ। মরিচ গাছ, কাঁচা কাঁচা মরিচ গাছ আছে, বেগুন গাছ সবই লাগাইছি। ডায়াবেটিস আসিল তিরিশ, আঠাইশ, বিশ, এখন আমার ডায়াবেটিস সিক্স পয়েন্ট সিক্স। এই সারাদিন খাটি, ডায়াবেটিস কমে গেছে, টেনশন নাই আর। এই সিম গাছে এটা সাদা সিম, একবার গোড়া থেকে সিম হয়েছে। আমি কই কি সিম গাছের সিম হচ্ছে। এই যে আলু লাগাইছিলাম, কিছু আলু আছে এগুলো সব চারিদিকে ভ্যারাইটিস শসা গাছ, মিষ্টি আলু গাছ, এরপরে আপনার এখানে আছে সাদা লাউ, বৈরাগী বানাইলাম ওরে সেই লাউ, আবার মিষ্টি কুমড়া হাইব্রিড। এই যে জাংলার মুখে উঠাই নেমে পুরা উপরে দিয়ে দিছে, এটা উপর দিয়ে যাবো আপনার গাছ, নিচে থাকবে পাখি। হ্যাঁ, সব গাছ উপরে চলে যাবে ইনশাল্লাহ। ওই যে গেছে উপরে, এগুলো সব উপরে যেতেছে। বেলটা খাইলো কেটা? কালকে আসিল এটা। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। সবাই দোয়া করবেন যাতে লাউ ঠাউ, কদু, মিষ্টি কুমড়া, তারপরে আবার শসা, রমজান উপলক্ষে এগুলো লাগাইছি, যে রমজানে তো লাগে শসা মশা সবই আমাদের, তরকারি কিনা না লাগে।
গাছে শশা গাছে ফুল হয়ে যাচ্ছে নেই, মোটামুটি ভালো শশা। হুম, সব এই উপরে উঠাই দেবেন বিরাট করে, এই মাথা সেই মাথা পর্যন্ত একবারে এই পার থেকে ওই পার পর্যন্ত আমি দিচ্ছি উপর দিয়া, পাখি উড়াল দিতে না পারে। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। দোয়া খায়ের, এতবার ভিডিও বলে চলে নাও তো কাটো। মাশাআল্লাহ, ধন্যবাদ। শেষ করে শেষ।